আমার হাজব্যান্ড আছে, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, কারণ ও ওর মতো আমাকে কোনো কিছু দেয় না, খরচ টরচ চালায় না। আমার একটা বাচ্চা আছে, যে আমার একটা ভবিষ্যৎ ওটা নষ্ট হইতাছে, তো এর জন্য আমি চিন্তা করলাম যে বাইরে যাওয়ার। আসলে আমি গার্মেন্টসে অনেকবার গেছি, মানে আমি আমার মতো মনে হয় না যে আমার মতো মেয়ে যে গেটের সামনে দাঁড়ায়, মানে কতগুলো মেয়ে যে দাঁড়ায় হিসাব ছাড়া। কিন্তু গার্মেন্টসে ওনারা বলে কি যে এরকমভাবে বলে যে তোমার বয়স কম, কিন্তু আমার কাজের দক্ষতাটা দেখে না, কিন্তু তারা বলে ডাইরেক্ট যে আমার বয়স কম। এর জন্য আর কি গার্মেন্টস অনেকবার ট্রাই করার পরও হচ্ছে না, হচ্ছে না। তবু সর্বশেষ এক গার্মেন্টস থেকে আমি এই বোয়েসেল অফিসে নিয়োগ পাইছি, পাওয়ার পরে আমি চলে আসছি। এখানে কোনো ধরনের টাকা পয়সা লাগছে না, বোয়েসেল অফিস থেকে পুরোটাই সরকারিভাবে নেওয়া হচ্ছে। জর্ডান যারা যাচ্ছে তাদের সবাইকে সরকারিভাবে নেওয়া হচ্ছে। ইন্টারভিউ দেওয়ার পরে আর কি বোয়েসেল অফিসে আসি আমরা, finger training, PDO training, plus আমাদের আরও কিছু কাজ থাকে ওগুলো করার জন্য। পিডিও ট্রেনিংয়ে হচ্ছে আপনার কাজ নিয়ে কথা বলবে, ওই দেশ নিয়ে কথা বলবে, ওই জায়গার কিভাবে চলাফেরা, কিভাবে কারোর সাথে কিভাবে কথা বলতে হবে, সুপারভাইজারগুলোর সাথে কিভাবে কথা বলতে হবে, পিএমজিএম তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে প্লেনে উঠবো, কিভাবে টিকিট কাটবো, কিভাবে আমরা এয়ারপোর্টে যাব, কি কি নিয়ে যাব, সাথে কি থাকবে, কতটুকু ব্যাগ থাকবে, কতটুকু ওজনের ব্যাগ থাকবে, এরকম কিছু আর কি শেখানো হয়েছে। আমার আম্মু প্রায় 10-12 বছর ধরে আছে, তো উনি যাইতেছে, উনি গেছে ওনার পজিশন মতো, কিন্তু আমি পুরাটাই যাইতেছি, আমি বোয়েসেলকে বিশ্বাস করে আমি পুরাটাই মানে বোয়েসেলের উপরে বিশ্বাস করে আমি যাইতেছি। আমার বাড়িতে আছে আমার নানু আছে, আমার হাজব্যান্ড আছে, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, কারণ ও ওর মতো আমাকে কোনো কিছু দেয় না, খরচ টরচ চালায় না। আমার একটা বাচ্চা আছে, তো এই ক্ষেত্রে আমার চিন্তা করা যাচ্ছে যে আমার একটা ভবিষ্যৎ ওটা নষ্ট হইতাছে, তো এর জন্য আমি চিন্তা করলাম যে বাইরে যাওয়ার, যদি নিজের জন্য কিছু করতে পারি, ফ্যামিলির জন্য কিছু করতে পারি।